আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah TV .BD YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে MBBS fourth year শেষ পর্যায়ে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের Narsingdi Health Services and Research Center সম্পর্কে, মানে Narsingdi Medical College ও হসপিটাল, প্রস্তাবিত Narsingdi Medical College ও হসপিটাল সম্পর্কে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা জানো যে আমাদের Narsingdi Health Services and Research সেন্টারের AGM 2025 কিন্তু অনুষ্ঠিত হয়েছে কি 10 কি জুন মাসের, মানে জুন মাসের 10 তারিখে। ওইটা আমি চ্যানেলে সম্পূর্ণ প্রোগ্রামটা আমি দিয়েছিলাম। তো এই যে অনুষ্ঠিত হয়েছিল, এখানে কারা কারা নির্বাচিত হয়েছে সেগুলি আমি নামটা প্রকাশ করতেছি, তারপরে বিস্তারিত আমি বলতেছি আমাদের এই Narsingdi Medical College প্রস্তুতি সম্পর্কে। তোমরা জানো যে আমি কিন্তু member of Narsingdi Health Services and Research Center এমনকি Narsingdi Medical College and হসপিটালের কি একজন কি শেয়ার হোল্ডার, মানে সদস্য পদে কিন্তু আমি আছি ইনশাল্লাহ, এমনকি সামনের বছর ইনশাল্লাহ আমি ডিরেক্টর পর্যায়ে চলে যাবো ইনশাল্লাহ, ডিরেক্টর পদে নিয়ে নিব। তো দেখো যে প্রথম আলহামদুলিল্লাহ আমাদের এবারের যে AGM 2025-এর নির্বাচিত সদস্যবৃন্দগণ, মাননীয় সদস্যবৃন্দগণ হচ্ছে চেয়ারম্যান হচ্ছে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শামসুজ্জামান স্যার হচ্ছে চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, এমনকি কো চেয়ারম্যান 1 নির্বাচিত হয়েছে বীর মুক্তিযোদ্ধা প্রফেসর কালাম মাহমুদ স্যার, আর হচ্ছে কো চেয়ারম্যান 2 নির্বাচিত হয়েছে ইঞ্জিনিয়ার নুরুল আমিন ভুইয়া স্যার, তারপর হচ্ছে কো চেয়ারম্যান 3 নির্বাচিত হয়েছে ABM Sattar Bhuiyan sir, তারপরে হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর আমাদের MD হচ্ছে ডাক্তার ATM Gulam Dastagir sir, তারপরে হচ্ছে ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান স্যার, তারপরে হচ্ছে ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর 1 হচ্ছে রাসেল বিন হাসনাত আঙ্কেল, এমনকি ফিনান্স ডিরেক্টর হচ্ছে মোহাম্মদ সাখাওয়াত হোসেন আঙ্কেল, তারপর হচ্ছে procurement and maintenance executive হলো মোহাম্মদ আসাদুজ্জামান সরকার, তারপর হচ্ছে সায়েন্টিফিক অ্যান্ড প্ল্যানিং এক্সিকিউটিভ হলো প্রফেসর ডাক্তার সাবিকুন সবিনয় কৃষ্ণ পাল স্যার, তারপর হচ্ছে public relations and publicity executive হলো MA Bashar Bachchu uncle, তারপর হচ্ছে social welfare and culture executive হলো রফিকুল ইসলাম রতন আঙ্কেল, এমনকি মার্কেটিং অ্যান্ড ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ হলো Kazi Abdul Al Mamun, human research executive হলো মোহাম্মদ মাহবুবুর রহমান, তারপরে হচ্ছে ল এক্সিকিউটিভ হলো হচ্ছে নিহার রঞ্জন সাহা আঙ্কেল, আর সদস্য মোট 23 জন থেকে সদস্য হলো যে মোহাম্মদ ইমামউদ্দিন, তারপরে সদস্য হলো যে মোহাম্মদ রফিকুল ইসলাম, সদস্য পদের মধ্যে আছে ইঞ্জিনিয়ার রশিদ আহমেদ, এমনকি সদস্য আছে মুস্তাক আহমেদ ভুইয়া স্যার, তারপরে হচ্ছে তোমার কোঅপারেট সদস্য হচ্ছে প্রফেসর ডাক্তার কুহিনুর খান ম্যাডাম, তারপরে হচ্ছে কোঅপারেট সদস্য হচ্ছে মোহাম্মদ শাওকত হোসেন ভুইয়া স্যার, তারপরে হচ্ছে কোঅপারেট সদস্য হচ্ছে মোহাম্মদ বিল্লাল সরকার, তারপরে হচ্ছে কোঅপারেট সদস্য হচ্ছে মোহাম্মদ আশাবুদ্দিন ভুইয়া। তো এই মোট 23 জনের নাম আমি ঘোষণা করলাম। AGM 2025 Narsingdi medical college, প্রস্তাবিত Narsingdi medical college and hospital এমনকি Narsingdi Health Services and Research সেন্টারের এই 2025 সালের AGM এর নির্বাচিত সদস্যবিন্দু যারা মোটামুটি নির্বাচিত হয়েছে। দেখো, আমাদের Narsingdi Health Services and Research Center বিশাল বড় একটা মেগা প্রজেক্ট, বুঝতে পারছো? এমনকি এই মেগা প্রজেক্টের আন্ডারে কি কি আছে জানো? এক, প্রস্তাবিত Narsingdi Medical College Hospital, তারপরে হচ্ছে ডেন্টাল কলেজ, তারপরে হচ্ছে বিশ্ববিদ্যালয়, তারপরে হচ্ছে নার্সিং ইনস্টিটিউট, তারপর হচ্ছে টেকনিক্যাল ইনস্টিটিউট, তারপর হচ্ছে কি মেডিসিন ড্রাগ কারখানা মানে ওষুধ কারখানা, তারপর হচ্ছে তোমার রিসার্চ সেন্টার, তারপর হচ্ছে তোমার এই মোটামুটি এগুলো হচ্ছে মেইন, বুঝতে পারছো? তাছাড়া এখানে ব্লাড ব্যাংক এমনকি ডায়াবেটিসের বিভিন্ন স্পেশাল ইউনিট, তারপর হচ্ছে আরও বিভিন্ন ইউনিট আছে, এমনকি একটা আধুনিক হসপিটাল, বুঝতে পারছো? বিশাল বড় একটা মেগা প্রজেক্ট আমাদের এই Narsingdi Health Services and Research Center. এই মেগা প্রকল্পের কোম্পানির আলহামদুলিল্লাহ আমি একজন কি সদস্য পদে আছি, এমনকি ইনশাল্লাহ আগামী বছর ইনশাল্লাহ ডিরেক্টর পর্যায়ে ইনশাল্লাহ চলে যাব। আমি সদস্য পদের শেয়ার হোল্ডার, শেয়ার কিনে নিয়েছি নিজের নামে কিছুদিন পূর্বে, তোমরা জানো। তো দেখো যে আমাদের এই কোম্পানি মেগা কোম্পানির বিশাল বড় মেগা কোম্পানিতে ডিরেক্টর আছে মোট 50 জন। হ্যাঁ, ডিরেক্টর শেয়ার হোল্ডার কত? 30 লক্ষ টাকা, বুঝতে পারছো? আর সদস্য মেম্বার আছে 80 জন, বুঝতে পারছো? ওদের শেয়ার হোল্ডার কত? 6 লক্ষ টাকা, বুঝতে পারছো? তো বিষয়টা হলো যে মোটামুটি এই কয়জন আছে। এমনকি আমি সদস্য হওয়ার পরে আমার মেডিকেল কলেজের এক আপু ফাইনাল প্রফের, আজকে ফাইনাল প্রফের রেজাল্ট দিয়েছে, আনন্দ নন্দিত অভিনন্দন নবীন ডাক্তার বায়ু আপুদের। তো এই আপু কিন্তু আমি দেখার পরে গত সপ্তাহে কিন্তু আপুর পরিবার পরিজনকে নিয়ে কিন্তু শেয়ার হোল্ডারের মালিক হয়ে গেছে, এমনকি একটা শেয়ার কিনে নিয়েছে, বুঝতে পারছো? এমনকি আমার এই আপু সাজনিন আপু, এখন এতদিন তো আপু ডাকতাম, কিন্তু আজকের পর থেকে সারা জীবনের জন্য আপুর নাম হলো ডাক্তার সাজনিন আক্তার, বুঝতে পারছো? আজকে ডাক্তার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, প্রফ দিয়েছে, পাশ করেছে, এমনকি আজকে রেজাল্ট দিয়েছে, একটা পাশ করেছে। তো দেখো যে আমার এই ডাক্তার সাজনিন আপু কিন্তু আমার দেখা দেখে কিন্তু নিয়ে নিয়েছে, যখন দেখতেছে এটাতে আমি ইনভলভ আছি, এমনকি সব যাচাই বাছাই করে দেখছি সব ঠিকঠাক আছে, নিয়ে নিছে। এমনকি আমার ভেরিফাই ফেসবুক আইডি থেকে যখন পোস্ট করা হয়েছে তখন কি ঢাকা শহরে একটা টপ মেডিকেল কলেজের একজন কি মানে মনসুর আলী মেডিকেল কলেজের একজন প্রফেসর, বুঝতে পারছো, মানে বড় পর্যায়ে একজন প্রফেসর, উনিও কি শেয়ার হোল্ডার নেওয়ার জন্য সম্মতি প্রকাশ করেছে। অবশেষে গত সপ্তাহে নরসিংদী আমাদের এই সম্পূর্ণ সজমিনে আমাদের এই ক্যাম্পাসটা দেখে এসেছে, সবকিছু প্রকল্পের সবকিছু দেখে এসেছে, এমনকি মত প্রকাশ করেছে উনি শেয়ার হোল্ডার নিয়ে নিবে, বুঝতে পারছো? শুধু তাই না, এই স্যার উনি হচ্ছে মানে বিশাল বড় একজন প্রফেসর, এমনকি এই স্যার ম্যাডামকেও সাথে নিবে, বুঝতে পারছো? এমনকি ম্যাডাম মানে স্যারের ম্যাডাম হচ্ছে আমাদের নরসিংদীর, বুঝতে পারছো? মানে আমাদের নরসিংদীর জামাই, বুঝতে পারছো স্যারে। তো অবশ্যই দেখে পছন্দ হয়েছে, অবশ্যই স্যারও শেয়ার হোল্ডার নিবে, এমনকি ম্যাডামও নিবে, বুঝতে পারছো? এমনকি ওনারা ডিরেক্টর পর্যায়ে চলে যাবে। এখন সদস্য পদে হয়তো আমার মতো আমি যে সিস্টেমে নিয়েছি, প্রথমে সদস্য পদে আসি, তারপরে কনভার্ট হয়ে ইনশাল্লাহ একসময় ডিরেক্টর পদে আমরা শেয়ার হোল্ডার মানে চলে যাবো ইনশাল্লাহ মালিকানার মধ্যে। তো যাই হোক, এখন এরকম আমাদের আরেকজন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, উনি আমাদের নরসিংদীর, আমি নেওয়ার পরে উনি সম্মতি প্রকাশ করছে, আমাকে কল দিয়েছে যে যেমন তুমি আমাকে ঢুকিয়ে দাও। তো উনিও মোটামুটি সদস্য অথবা ডিরেক্টর পর্যায়ে চলে যাবে ইনশাল্লাহ। তো এভাবে আমাদের পর্যাপ্ত পরিমাণ হয়ে গেছে প্রায় 200 কোটি টাকার একটা মেগা প্রকল্প। আর আমাদের অলরেডি কিন্তু বিশাল বড় ক্যাম্পাস কিন্তু হয়ে গেছে, নিজস্ব জমিন, জায়গা জমিন আমাদের আমরা ক্রয় করে নিয়েছি। একটা ভবন, একটা চারতলা ফাউন্ডেশন দিয়ে মানে উঠানো হয়েছে। এটাতে আমরা সামনে মাসটাকে আউটডোরে কি হসপিটাল চালু করে দিচ্ছি, বুঝতে পারছো? সামনের সেশনে আমরা নার্সিং ইনস্টিটিউট চালু করবো। তারপরে ধাপে ধাপে আমরা ক্যাম্পাসটা সাজিয়ে তারপরে মেডিকেল ভবন, hostel, girls hostel, boys hostel সবকিছু নির্মাণ করে দিয়ে আমরা তখন মেডিকেলের কি কার্যক্রমটা শুরু করবো, বুঝতে পারছো? মেগা প্রকল্প, বুঝতে পারছো? এটা 2015 সাল থেকে প্রকল্পের কার্যক্রম চলতেছে, আজকে 2025 সাল। তো দেখো যে সবচেয়ে মজার বিষয়, ডিরেক্টর 50 জন, সদস্য 80 জন। এখান থেকে সবচেয়ে অল্প বয়স্ক হচ্ছে এই আমি আসাদুল্লাহ, বুঝতে পারছো? যারা আছে ওনারা বয়স্ক, সকলের বয়স মোটামুটি সর্বনিম্ন 50 থেকে 70 বছর, বুঝতে পারছো? সকলের বয়স। শুধু আমি একমাত্র, আমার বয়সই সবচেয়ে, আমি সবার চেয়ে ছোট একমাত্র আমি। আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া, এই অল্প বয়সে মেডিকেল ফোর্থ ইয়ারে থাকা অবস্থায় যে আমি একটা মেডিকেল কলেজের মালিক, এমনকি শেয়ার কিনে নিয়েছি। এমনকি আলহামদুলিল্লাহ আমার হাত ধরে ইনশাল্লাহ আমাদের এই কোম্পানি ইনশাল্লাহ একসময় কি বিশাল বড় উন্নতি করবে, এমনকি আমি এটাতে ইনশাল্লাহ সর্বাত্মক পর্যায়ে নিয়ে নিব ইনশাল্লাহ। আর আমাদের কার্যক্রম মোটামুটি সবকিছু মানে শেষের পর্যায়ে। তো যাক, তো এই আজকে এই সদস্য পদের নামগুলি ঘোষণা করলাম। তো স্মৃতি থাকবে ইনশাল্লাহ। এই কমিটিটা আগামী কয়েক বছর থাকবে, আর কার্যক্রম চলমান, এমনকি আমাদের সবকিছু চলমান চলতেছে। তো আলহামদুলিল্লাহ আগামী কয়েক বছরের মধ্যে আমরা আমাদের স্বপ্নের কি এই মেগা প্রকল্প নরসিংদীর যে এক নতুন সূর্য উদিত হচ্ছে, এই সূর্যের হাত ধরে এমনকি এটার দ্বারাই সঠিক চিকিৎসা সেবা নরসিংদীর 30 লক্ষবাসী পাবে ইনশাল্লাহ। এমনকি আমরা সঠিক চিকিৎসাটা ইনশাল্লাহ মানে কি প্রোভাইড করবো ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা কবুল করক। আর ইনশাল্লাহ এটার জন্য এই আমাদের এই কোম্পানির জন্য ইনশাল্লাহ আমরা জান টান দিয়ে ইনশাল্লাহ চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা এটা দিয়ে আমাদের নরসিংদীবাসীর মহৎ মানব সেবার প্রকৃত চিকিৎসা সেবাটা ইনশাল্লাহ পৌঁছে দিবে সকল নরসিংদীবাসীর কাছে, এমনকি দেশবাসীর কাছে। আর যারা সদস্য আছে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকেই সদস্য এমনকি ডিরেক্টর পদে আছে, এখনো নতুন অ্যাড করতেছে, আমরা কিছু সংখ্যক নেওয়ার পরে এগুলি অফ করে দেওয়া হবে, বুঝতে পারছো? সব ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।